হেই ভিউয়ার্স, তোমরা হয়তো ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটি কিসের জন্য। তো আমরা হয়তো অনেকেই মনে মনে ভাবি যে আমাদের ফোনে মনে হয় এমন কোনো অ্যাপস আছে যে সেই অ্যাপস আমাদের ফোনের তথ্য চুরি করতেছে। কিন্তু তোমরা কি জানো এটা পরীক্ষা করার একটা পদ্ধতি রয়েছে, আরো অনেক পদ্ধতি রয়েছে। আমার জানা মতে আমি যেটা জানি সেটা আপনাদের কাছে শেয়ার করতেছি আজকে। তো বেশি কথা না বলে আজকের ভিডিও আমি শুরু করতেছি। তো আপনারা সর্বপ্রথমে আপনাদের ডিভাইস, যার যেটা ডিভাইস আছে সেটা ওপেন করবেন। ওপেন করার পর ওপেন করবেন। ওপেন করার পর প্লে স্টোর, এই যে প্লে স্টোর, প্লে স্টোরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তৈরি করে দেওয়া আছে। প্লে স্টোরে ক্লিক করার পর এই যে এখানে একটা অপশন আছে, আর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সবার প্রথমে ম্যানেজ অ্যাপস অবলিক ডিভাইস, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনারা নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্ক্যান করবেন, স্ক্যান টিপ দিবেন, স্ক্যান স্ক্যান হতে কিছুক্ষণ সময় লাগবে। তো ভিউয়ার্স, এখান থেকে আমরা বুঝতে পারবো যে আমাদের ফোনে যতগুলো অ্যাপস আছে তাদের মধ্যে কোনোটা ক্ষতিকর নাকি। তো স্ক্যান করার সময় আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো স্ক্যান হচ্ছে, কিছুক্ষণ সময় নেবে, সমস্যা নাই। স্ক্যানিং, এই যে স্ক্যান হয়ে গেছে। এই যে লেখা আছে নো নো ফাউন্ড, না নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, অর্থাৎ play protect scan moment ago, কিছুক্ষণ আগে এটি স্ক্যান করা হয়েছে এবং এই আপনার ফোনে বা মোবাইলে কোনো ক্ষতিকর অ্যাপস নেই, আমাকে এটা বলতেছে। তো আপনাদের যদি এরকম থাকে তাহলে বুঝবেন যে আপনাদের ফোনে কোনো অ্যাপসের সমস্যা নেই। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই।